So hey guys, welcome back to my channel Pran Vora Hasi. Pran Vora Hasi চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আর অনেক দিন পরে তোমাদের সামনে একটা ধামাকাদার prank নিয়ে চলে এসেছি। তো ভিডিওটা তোমরা ফুল দেখবে। আর অমিতের এখন কাজ নেই, অমিত এখন প্রায় প্রতিদিনই বাড়িতে আছে প্রায় 2-2.5 মাস ধরে। তো এখন আমার মাথায় একটা আইডিয়া আসলো যে ওর সাথে একটা prank করা যায়। তো এখন এত গরম, তারপরে রাতে ঘুমাই না, তারপর ছেলেকে রাতে খাওয়ায়ও দিয়ে আমাদের দেরি হয়ে যায় ঘুমাতে, 3টে ওই 4টের দিকে হয়তো ঘুমাই। তো তারপরে এখন সকাল বাজে 11টা, এখনও ঘুম থেকে উঠিনি। তো চলো ওকে ডাকবো আর ওর রিয়াকশানটা দেখবো। তোমরা তো সবাই জানো সকালবেলা ওকে মানে ঘুম থেকে ডাকার পর ওর রিয়াকশানটা কেমন হয়। তো চলো তোমরা দেখতে থাকো। চলো আমার জন্য ক্যামেরা লাগিয়ে দিই।
এই বিজু, এই
अरे कौन भौंक रहा है ये बदतमीज?
বিছানা তুলবো, ওঠো। শুনতে পাচ্ছ? তুমি কি সারাদিন ঘুমাবো? আমার ভাল লাগে না ল্যাব।
अच्छा।
কখন থেকে ঘুমিয়ে আছো? এই হ্যাঁ যাই, এই ওঠো না, বিছানাটা তুলে নি। প্রতিটা দিন বিছানাটা এমন থাকবে, প্রতিদিন 11টা পর্যন্ত তোমার ঘুমাতে হবে। এই উঠতে পারছো না? প্রতিদিন 11টা পর্যন্ত ঘুমাতে হবে।
কালকের থেকে বাড়া বসিয়ে রাখবো, তখন বুঝবা কটা পর্যন্ত ঘুমাতে হয়।
কি বসিয়ে রাখবা? নিজে তো বসে সারাদিন গেম খেলো।
বাল চুদা আমার।
No, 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 no.
Good morning যত মানুষের জন্য কর, ফালতু মানুষ কোনোদিন নাম করবে না।
अच्छा।
কাল রাতে তুমি বসে বসে গেম খেলোনি?
বাল ছিড়বো গুড মর্নিং, বাল ছিড়বো বসে বসে।
কি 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 আরেকবার বলুন কি?
মারানি বাজিব বসে বসে।
তুমি উঠবা? মুখের ভাষা ঠিক করো কিন্তু।
কিস্তি বার করাবো না বাড়া, বসে বসে কি করবো আমি বাড়া?
এই খিস্তি বার করো না মানে?
মুখের ভাষাটা ঠিক করবা?
মুখের ভাষা খারাপ করিও না।
এই কি বললি? কি বললি তুই? হ্যাঁ, আরেকবার বল। ছোট লোকের মতন হচ্ছে দিন দিন,
अरे कहना क्या चाहते हो?
যত দিন যাচ্ছে তত ছোট লোকে পরিণত হচ্ছে। অসভ্য কোথাকার। এত বেলা পর্যন্ত এরকমই থাকে? হ্যাঁ, এই
এবার 5টার পর যদি তুই ঘুমাইছিস বিকালে, কিন্তু আমার গা ছেচ্চা তুমি আমি করে দিলাম।
কি বলছিস?
কি হয়েছে? ঘুমটা বাসায় না, বাপ বাপ ঘুমায় 9টা পর্যন্ত।
বাড়ির বউ, তুই যদি বিকাল 5টার পর যদি ঘুমাইছিস তো গা ছেচ্চা তুমি আমি করে দিলাম।
তা স্কুল আসেই তো কটার সময় চোখে দেখিস না?
আমি শুই করার সময় বালতিতে, আমি শুই করার সময়, আমি শুই করার সময়
তুই গেম খেলিস?
গেম খেলি, গেম খেলি, গেম খেলি, বালতিতে আমার গেম খেলি।
এই সত্যি কথা।
ও সারা ধরে কিন্তু গেম খেলে, আর দোষ দেয় যে বসে।
বললাম যে খিস্তি দিমু কিন্তু আবার কাঁচা খিস্তি দিমু।
আমি একটা কথা বলতে চাই। এই
अभी मजा आएगा ना भिड़ो।
দাঁড়া, আমি একটা কথা বলতে চাই।
তোর বাপরে ডাক মাগমা নেই, তোর বাপরে ডাক, তোর বাপের লোক আবার লুডু খেলবো আমি। ডাক।
কি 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 আরেকবার বলুন কি?
তোর বাপরে ডাক মাগমানি, তোর বাপরে ডাক, তোর বাপের লোক আবার লুডু খেলবো আমি।
Too many thoughts on my mind, I can't sleep at night, so I just keep writing. I don't need no help, I don't need to been living online. My city don't show me no loving, that's fine. Fuck local radio stations, I got more plays than all of these rappers combined. I'm going again.
এই খেলিস না?
ফালতু কি করবো? আর বসে থাকবো আমি? বসে থাকবো,
আগে গেম খেললে ও চিল্লাই তো, এখন গেম খেললে চিল্লায় না, কেমন ব্যাপার?
বসে থাকবো, বসে থাকবো আমি?
এই তুই মারলি কেন আমাকে?
ছেলেকে পাহারা দেওয়ার জন্য চুপ করে বসে থাকবো আমি?
তুই ছেলেকে পাড়া দিয়ে ছেলে ঘুমায় না?
No, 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 no.
আজকে থেকে ঘুমিয়ে পড়বো বাড়ি মার সামনে বলছি, যদি না খাইছি ফেলে গলায় পা দিয়ে তোর আবার তোমাদের পটকা বার করে দেবো।
আজকে করবি কি?
একটা দিন মানে সকালবেলা আমি না খাওয়ালে তুই খাওয়াস না,
হ্যাঁ, গায়ে হাত তুলিস কেন?
বাবা কি জোরে মারলো, লেগেছে কিন্তু আমার।
এ টাকা না না
একটা দিন না খাওয়াইলে পরে কালকে খাওয়াই নাই, কালকে হ্যাঁ খাওয়াই নাই।
কর নে, নে ধর, নে, এটা দিয়ে দাঁত ভাঙ, এটা দিয়া,
ও দাঁতগুলো আমি ভাঙবো। অসভ্য একেবারে।
এটা দিয়ে ভাঙ, দাঁত ভাঙ, এটা
সরো
আমি খালি মারতে
দিয়ে
সরো সরো সরো।
পারি না বলে
নিবি?
কিছু বললাম না ওরে।
কি করবি তুই আমার?
বুদ্ধি ছেঁকা দেবো তো, বুদ্ধি ছেঁকা দেবো।
কি করবি, কি করবি তুই? না তুই কি করবি আমার?
তুই এত জোর মারলি কেন?
বুঝা দেবো তোরে,
কি আমার লাগেনি?
লাত্তি মেরে দেবো, মাথা মাথা ভেঙে দেবো দিলাম।
তুই এত জোর মারলি কেন আমাকে সেটা বল। এমন ভাব করছিস আর বললাম না, ছেলেমেয়েরা কেউ মানুষ করে না, তুই একাই করিস। তুই বাবা হয়েছিস কিসের জন্য?
এ বালচুদা, কয়টা বাড়ির বাবাই, কয়টা বাড়ির বাপ মানুষ করে রে? হ্যাঁ, বাপের রাজ্যে বয়ে থাকে ছেলেরা খাওয়ানোর লিগা নকশাই মারতেছিস নাকি তুই আমার লাগে?
বাবা মা দুজনে
এ কাকা তুই ভাত খাইলি না?
খাচ্ছি। প্রতিটা দিনে 11টা পর্যন্ত শুয়ে থাকা আমার ভালো লাগে না।
আজকে ও তেল মাখবো, ছান করাইবো, তুই আয় পড়। এর কাছে দিয়া তুই আয় পড়।
তুমি এরা কইতাছো প্রত্যেকদিন রাত, প্রত্যেক দিনে দুই বেলা, দুপুর বেলা একবার ঘুমাইবো, রাত বেলা ঘুমাইবো, রাত দুই বেলা আমার মশারি টাঙা দিতে হয়।
মশাই টাঙাই বলে রাতে তো ছোট মনের মতো করছে।
ছেলে রাত বেলা মুতলে কেতা কাপড় পাল্টা দিতে হয়।
বেশ, এটা করে আমি কই তোমার বাবা করে নাই দেখে কি হইছে, তোমরা করবা না কি হইছে, সবাই করে।
প্রত্যেকদিন রাতের বেলা ছেলে
জামাইবাবু করেনি মনের জন্য,
একটা মাত্র তুই কি হয় করলে? ও তো সারাদিন করে।
মনের জন্য জামাইবাবু করেনি,
রাত্রেবেলা করলে কি হয়?
এই বাড়িতে সব মানুষগুলি উল্টা উল্টা,
উল্টা না করলে কি হয়?
বাড়ির মানুষগুলি উল্টা।
হ্যাঁ,
আর এক বাল তো আছে
জামাইবাবু করেনি মনের জন্য।
তোমার বাবা করে নাই দেখে আমি যে সাথ দিব না এটা কোনো কথা না।
বাড়া উল্টা, এই বালটা তো উল্টা কায়দা হয়েছে কেন?
হ্যাঁ, আমি তোমার বাপের তোমার এই বাড়ির ফ্যামিলির মতো না আমি, যে পোলা অন্যায় করলে পোলা সাথ দিব, আমি তা দিব না।
কইছি না তোর চিমটি দিনে,
একটা লাত্তি মারমু শয়তান কোথাকার। এ তুই হার লগে লাগতে যাস না পড়তা।
ও ছোট লোক তো একটা, ওর সাথে কি ঝগড়া করবো আমি?
এ তুই ভাত গিলবি?
যাচ্ছি,
পোলাটা তারপরে কানবো, তারপরে খাইতে পারবো না।
তুই আরেকদিন চিমটি দে।
চিমটে দেবো, তোর মাংস তুলে খাবো আমি।
কে বাপায় বাপে ছোটবেলাতে খাওয়ায় নাই?
বাবা মাংস খেতে দিয়েছে, তুই খেতে দিসনি, তার জন্য তো
শালা অতি সাইননি, শালা রাইট করছি কোথাকার।
ছোট মন।
ঘুমাইবো আবার কও কি ইয়ে হলো, কত বেলা হয়েছে উঠে না, 10টার উপরে বাজে, কতক্ষণ ঘুমায় মানুষের রাতে না ঘুমাইলো?
এই কানে করে পক পক করবা না কিন্তু, মা কই দিলাম।
হ্যাঁ, আমি তো 2টার সময় ঘুমাই আবার 4টার সময় উঠছি, নাম করছি, নাম করে আবার আর ঘুমাই নাই।
বেশ হয়েছে। উনি একা মানে রাত জাগে।
মোর বয়স হয়ে গেছে, মোর বয়স হয়নি।
ও আগে যখন ওই বাড়িতে থাকতে গেম খেলতো তখন কিছু হতো না, এখন
বয়স হয়ে গেছে নাকি? তুমিও তো তুমি তো আমি খালি কই কি রে গেম খেলে কিছু কম থাকে, পয়সা ইনকাম করে, মনে পয়সা ইনকাম করে, কয় মনটা কিছু।
না কিছু বলি না ওর, শুনে আমাকে কিছু বলি না আমি না। ছোট মন কোথাকার, ছোট লোক,
এবার পোলা কান্দুক, পোলা কান্দুক, তারপর যদি ভাত খাওয়ার সময় না পাস তোর কপালে কষ্ট আছে।
পোলা কানলে আর ছাতি পাচা লাত্তি ম্যারাম ফালা দিব।
এই ছোট লোক,
তখন যদি পাস ভাত খাওয়ার সময় নাই তখন দিয়েছ নাই।
কথাবার্তা ঠিক করে বলবি।
ছেলেটা কয়দিন না কানলে তুই খাওয়াস।
কখন থেকে কইতাছি ভাত খাইয়া।
কি কাললে খাওয়াই ওকে আমি? ছোট মন কোথাকার। তুই যে জন্য মেরেছিস আমি মাথায় রাখবি, তুই আমার সাথে কথা বলিস না তুই সারাদিন।
তোর চকি চকি সরায় তোর মাটি সিমেন্ট খুঁজা তোর কুত্তা কিনা তোর কপাল।
कितने तेजस्वी लोग हैं हमारे पास, कितने शानदार विचार रखते हैं जी।
তুই জায়গা আমার গায়ে হাত তুললি কেন? তুই জোরে মারলি কেন?
কানে করে ভেজা তুলছি গেলে সকালবেলায় জানোস না?
বেশ করেছি, তুই প্রতিদিন তুই ঠেকবি না।
জানোস না কয়টা পর্যন্ত জায়গা থাকতে হবে জানোস না?
তারপরে তুই উঠবি না, আমিও জেগে থাকি না।
আমি উঠুম না, মারা সারা রাত শুয়ে থাকবো, তোর সমস্যা কি?
তোর তোর মুখে চেপে দেবো। ছোট লোক।
ঝগড়া করতে বাবারে।
ভয় লাগে দেখতে। হাসি।
তুই চুপ কর, তুই আর কথা বলিস না।
কানে গোড়া ওরা পক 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 শুরু করছে সকালবেলায়।
নিজের মামাকে মানুষ করতে পারিসনি।
এদিকে আয়।
একটু জল
এ ভাই দুধ গুলে দিচ্ছি, নিয়ে যা।
নিয়ে যাচ্ছি।
এটা কি মানা প্লাস্টিকে পড়ে যাবে তো।
হ্যাঁ এটা জল আরেকবার বললাম না, এটা জলটা পুরো ছিটিয়ে দেবো বিছানায়, তারপর
আমি এই বোতলে একটুখানি ধুই দাও তো, সেটা দুধ গুলে দিই।
কি করবি? ওই কোটার মধ্যে কত জমাইছিস দেখি কোটাটা, কপালে কষ্ট আছে তোর।
বোতল নেই ওখানে, খাটের নিচে, খাটের নিচে।
দিয়ে যা দেখতে যাও, দাও কি করছে দেখতে যাও।
দেখি
এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
আমি জানি তো
হ্যাঁ আয় এদিকে আয় না।
থাকতে পারে এর তো এই এর লাগাই তো,
কালকা কোটাটা কিন্তু উঠতে ছিল না জানো, কোটাটা এখানে
হ্যাঁ এর লাগাই তো ঠান্ডা কমে না। জল এটার মধ্যে কি আছে দেখি আমি
এটা হচ্ছে সেই ইয়ে।
কোটা কই দুধে এই জল ফেলে না সাথে
আরে কালকে জানো না দুধ জমে চাক্কা চাক্কা হয়ে আমি দেখেছি
মনে হয় কালকে কোটা
ওই এই দিন মিথ্যা কথা কইলি কে? আমি কইছি তুই এর মধ্যে দুধ জমাইস না।
আরে দুধই নেই।
মনে হয় কালকে কোটাটা এনা তুলতে পারতেছে না।
এই দেখ আমি তোর এই এরকম জমাইলে পোলা পানি ঠান্ডা কমে না, পোলা পানি রোগ কমে না।
চিপকায়া।
ফেলে ওই
আরে জানো না অর্ধেক টিনের ঢাকাটা টাকরা টাকরা হয়ে একদম উপরে ভাসছে আর নিচে পুরো জলের মতন,
কি আশ্চর্য কথা কইলে শুনিস না। আবার আরেকদিন জমাইতে দেখি আমি ভিডিও কল করে তোর এই ভিডিও কল করে মারে যাইতাস না।
নিচে জল আর উপরে টাকরা টাকরা।
তাকড়া তাকড়া মানে কি বলতো?
এরপরে ভিডিও ওই তোর বাবা কই জানে ভিডিও কল করে আর মারে দেখাবি যে এরকম জমায়। এই বেটা কই জানে।
তাকড়া তাকড়া হয়ে জমেছিল।
তুই সরে যা, তুই কথা বলবি আমার সাথে, বলে দিচ্ছি। মনে তুই সরে যা, আমার মাথা গরম হয়ে গেছে কিন্তু।
মামা আমি আছি, মারো মামিকে, আমার কটা প্রতিশোধ নিবা।
শ্বাস করে দিতে ইচ্ছা করে আমার।
মরি যাবি, মারলে মরি যাবি সব কানে
কি বললি? বল, কি বললি? বল বল, কি বললি? বল, আর বলবি?
যদি ডিম
সোনা সোনা চাঁদের কোনা সবাই বলে দেনা দেনা দিলে আমার ঘর চলে না।
এবারে নিচে নিয়ে যেত, এটা নিচে নিয়ে গিয়ে বল।
কেন ও দিয়া গুলো দাও, তুমি গুলতে পারি না।
দিয়া পারে না, তুই গুলে দে।
তুই তো বলতে পারিস, তুই তো ভাইয়ের
আমি কালকে গুলেছিলাম ভেঙে।
ঠিকই বলেছিস।
বর দিদি, তুই তো ভাইয়ের বর দিদি নে।
নিচে নিয়ে যা, নিচে নিয়ে যা, তাহলে
না এখানে গুলবো আমি।
এ রাতে জল খাইছস?
আমিই বলতে পারতাম।
কেন তুই এখানে গুললে?
ইমা আচ্ছা ওই বোতলটা কিসের?
আরে ওই বোতলে সেই মুখটা ওই ফুটো করা হয়েছিল না, বড় করা হয়েছিল যে, তার জন্য তো সব দুধ খালি স্পিডে যায়।
হ্যাঁ
তার জন্য আমি বলেছি এই মুখ নিয়ে আসতে, একটা নিয়ে আসে না।
তাহলে একটা মুখ আনলে একটা জল উপরে রাখবি, একটা জল নিচে রাখবি।
আমি পারুম না আনতে,
তুই পারবি না, আমার একটা আর বললাম না।
পারুম না আনতে।
এই ভাত
ঝিনুক বাটি কাঁচা আইনা থুয়া দিছি।
আর দিস না এত গরম জল।
ইসরে ভাত ভাত গিলতে আয় না রে।
এটা স্টিলের। আমি বারবার কইছি খাইতারবো না, আমি
কখন ধরে কইতেছি ভাত খায় নে, ভাত খায় নে।
যা, তুই নিচে নিয়ে যা না মনা, নিচে নিয়ে গিয়ে দুধ গোল।
বারবার।
কি হয়েছে?
ও ভিডিও কল।
कैसा लगा मेरा मजाक?
কি হয়েছে? এ রাম,
এটা prank ভিডিও করছিলাম, অনেকদিন করিনি তো। তুই আমাকে এত জোর মারলি, আসল পরিচয়টা দেখো এর। সবাই দেখে না, দুদিন ছেলেকে রাতে খাওয়াই বলে আমাকে কি সব বলে দেখেছো?
কি অসভ্য। বছর পরে তুই আজকে হঠাৎ করে prank ভিডিও এলো।
পরে দাঁড়া দুধ করে দিচ্ছেন।
রাম, আমার কিরম দেখা যেতেছে। আমি জানি, আমি এবার ওই দুধটা গুলো নিলে দুধের বোতলটা দিয়ে তুই আমার ডাকলি কে সামনে? হেই
এক বছর পর একটা prank ভিডিও।
আচ্ছা,
হ্যাঁ দাও, এদিকে তাকাও। আমি বারবার কইছি কিন্তু আমি বারবার কইছি এই দিয়া দুধ খাওয়ানো যাবো না, গরম হয়ে যাবো, তুমি ধরতে পারবে না।
আমার দিকে না, আমার দেখাবি না।
আমার সব বান্ধবীরা খাওয়ায়, তুমি আমাকে এনে দাও।
ডায়লগ দেখো, ডায়লগ দেখো।
গরম হয়ে যায়।
হ্যাঁ
ধরতে পারবে না, গরম হয় স্টিলের না,
এটা গরম জল কেন? এটা তো ঠান্ডা জল খাইবো।
এইটা দিয়া হ্যাঁ বান্ধবীরা দুধ খাওয়ায় এই স্টিলের জিনিস দিয়া।
দেখো অসভ্য, দেখো
আমি কইছি খাওয়াইতে পারবা না, সে আয়না দিছি পয়লা রয়েছে, খাইতারা না।
ভিডিও করে মায়ের দিখাই দিছ?
কাঁচা ঝিনুক বাটি,
কি জোরে মা খালি এত জোরে মেরেছে, মা হাত যন্ত্রণা হচ্ছে, ভীষণ জোরে মেরেছে, এত অসভ্য।
কাঁচা ঝিনুক বাটি, ঝিনুক বাটি করছে, কাঁচা ঝিনুক বাটি এনে দিছি, উল্টায় ফালাই দিয়ে দিছে। আরে দুধের কোটা তো লাইন লাগাই দিছে।
এই কথা কম বলো।
আমি কালকা শুধু ওরা কইছি যে তুমি টাঙাও, প্রত্যেকটা দিন বাড়িতে যাই করুক, দাঁড়াতে শেষ করতে দাও না, কথাটা শেষ করতে দাও না, কেতা কাপড় কাচুক, খাক, আড্ডা মারুক, খেলুক, যাই কিছু করুক, আমার কথাটা সেটা না, ও তখন কোনো কষ্ট হয় না।
প্রত্যেকটা দিন মেন কথা, আরেকটা কথা বলবি না।
যখনই আয় ঘরে আইবো আর বিছানাটা টাঙাইতে হইব, আর পাচ্ছি না, বিছানাটা টাঙাও, আমার শরীরটা বিশাল খারাপ, মাথাটা তখন কেমন গরম হয়। আর দুই দিন ধরে কইতাছে, দুই দিন ধরে কইতাছে ছেলেটার শরীরের অবস্থা কি হয়েছে, শরীর খারাপ হইয়া। আমি ওই জন্য রাতের বেলা জায়গা থাইকা আমি দেখতেছি ঘুমায় গেল আর খাওয়াইতে পারুম না, হ্যাঁ তো মানে কি চিৎকালানি মাল,
কতটা বলেছি
কি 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 আরেকবার বলুন কি?
কি চিৎকালানি মাল।
হ্যাঁ তো ঘুমায় গেলে ঠেলা ঠেলা ছেলেকে দুধ খাওয়াবো, ছেলেকে দুধ খাওয়াবো।
আচ্ছা বেশ, মাথা গরম হয়ে উত্তরটাই চাই, এই উত্তরটা আমার দে এবার।
এর লেগে আমি জায়গা থাইকা, এর লেগে আমি জায়গা থাইকা ছেলেটা দুধ খাওয়াই, তারপরে ঘুমাই।
ধরে টানে আর মা ঝোলে ছেলে। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই তোমরা লাইক কমেন্টস করে দিয়ে যেও। আর কি বলবো,
ভিডিওটা কেমন হয়েছে কমেন্টস করে জানিও।
ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানিও। ঠিক আছে, টাটা।
মানে কথা বলাও ভুলে গেছে, এতদিন ধরে ভিডিও না করে কথা বলা ভুলে গেছে। ও ভালো কথা, দাড়িটা কেটেছি কিছু বলবো না।
দাড়িটা কেন কেটেছে অবশ্যই তোমাদেরকে বড় বলবো।
দাড়ি গোপ কিসের জন্য কেটেছি কমেন্টস করে বলবা, ঠিক আছে? তারপরে আমি সবাইকে যদি সানডে যদি লাইভ আসি, লাইভ আসলে বলবো, ঠিক আছে? দাড়ি গোপ কেন কেটেছি। আমার দাড়ি গোপ কিন্তু নেই, ঠিক আছে?
বেশ, ঠিক আছে, এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর হচ্ছে এরপর থেকে অনেক নিত্য নতুন আবার ভিডিও আসা শুরু হবে। তো চলো, বাই বাই।